Hello aspirant, aspirant Bengali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, বারবার প্রত্যেকদিন একই কথা বলছি যে পিএসসির যে কটা পরীক্ষা রয়েছে, ফুড এসআই, মিসলেনিয়াস বা ক্লার্কশিপ বলো, তার যে জিকে পার্টটা রয়েছে সব কিছু এক্সামের ক্ষেত্রেই যে যে ইম্পর্টেন্ট জিকে গুলো রয়েছে সেগুলো আমাদের এই ক্লাসগুলোতে রয়েছে। তো আজকে সেই নিয়ে আমাদের ক্লাস নাম্বার টোয়েন্টি সিক্স, যেখানে আমরা এমন এমন জিকে গুলো কভার করেছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট কিসের জন্য, ফুড এসআই, মিসলেনিয়াস, ক্লার্কশিপ তিনটেরই জন্য। ঠিক আছে, তো দেখো তোমরা প্রত্যেকে সবাই জানো, আমরা একই কথা বারবার বলছি আবারও মনে করিয়ে দেওয়ার জন্য যে এই ক্লাসগুলো যদি তোমরা খুব মন দিয়ে করো তাহলে খুবই এফেক্টিভ হবে। ঠিক আছে, আমরা আশা রাখছি খুবই এফেক্টিভ হবে। সো সরাসরি ক্লাসে চলে যাওয়া যাক। দেখো কি বলেছে, প্রথম কোশ্চেনটা বলেছে পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে। খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। ফুড এসআই এটা প্রিভিয়াস ইয়ারে কোনো একটা সালে এসেছিল। তার অ্যান্সার কি হবে? তার অ্যান্সার হবে মেসোফিল কলা। এর অ্যাডিশনাল ইনফরমেশনটা কি, যেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, বারবার আমরা প্রত্যেকটা ক্লাসেই বলি যে শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার করলে হবে না, সাথে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো খুব সুন্দরভাবে পড়তে হবে, যাতে কিনা যদি পাতার কোন কলায় সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ রিলেটেড কোনো কোশ্চেন আসে যাতে যাতে কিনা তোমাদের কোনো কিছুই মিস না যায়। তো কি বলেছে, এই মেসোফিল কলাটা কোথায় থাকে? এই মেসোফিল কলাটা হচ্ছে পাতার ঊর্ধ্বত্বক, ঊর্ধ্বত্বক ও নিম্নত্বকের মধ্যে উপস্থিত। ঠিক আছে, মেসোফিল কলাটা কোথায় উপস্থিত? পাতার ঊর্ধ্বত্বক এবং নিম্নত্বকের মধ্যে উপস্থিত। আর এটা কি হয়? ক্লোরোফিল যুক্ত হয়, কারণ জানো সালোক সংশ্লেষ হতে গেলে কি লাগবে? ক্লোরোফিলটা লাগবেই। তো পাতার ঊর্ধ্বত্বক ও নিম্নত্বকের মাঝে যে ত্বকটা রয়েছে বা যে কলাটা রয়েছে, ঠিক আছে, সেটা হচ্ছে মেসোফিল। আর এটা সম্পূর্ণভাবে হচ্ছে ক্লোরোফিল যুক্ত, নাহলে তো সালোক সংশ্লেষই হবে না। আর এই মেসোফিল কলাটাই হচ্ছে সালোক সংশ্লেষের প্রধান উৎস। ঠিক আছে, এখানেই সালোক সংশ্লেষের মেন কাজগুলো এখানেই ঘটে, মেসোফিল কলায়। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, অঙ্গার আত্তীকরণ শক্তি উৎস হলো কোনটি? অঙ্গার আত্তীকরণের এর উৎস কোনটি? এর উৎস কোনটি? এর উৎস হবে অ্যান্সার এ, এটিপি। এটিপির ফুল ফর্ম কি সেটা তোমাদের জানতে হবে, এডিপির ফুল ফর্ম কি সেটা তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে জানতে হবে। এডিপির ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো। দেখো অ্যাডিশনাল ইনফরমেশন খুব ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন কি বলেছে, বর্ণালীর কোন রঙের সালোক সংশ্লেষ ভালো হয়? ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন এ, লাল ও নীল। ঠিক আছে, চার নম্বর কোশ্চেন আমরা চলে যাব, সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ অণুর অক্সিজেন অক্সিজেনের উৎস হলো কি? মানে কি বলেছে, সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ অণুর অক্সিজেনের উৎসটা কি? ঠিক আছে, এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে option B C O two, carbon dioxide. এবার দেখো এখানে অ্যাডিশনাল ইনফরমেশন হিসাবে তোমাদেরকে জেনে রাখতে হবে যে এর ইকুয়েশনটা কি, যেমন হচ্ছে six C O two plus twelve H two O. এটা কি হচ্ছে? এটা হচ্ছে গিয়ে তোমার C six H twelve O six plus six O two plus six H two O, ঠিক আছে? তার মানে এখানে কি হলো, এখানে এই C six H twelve O six এটা হচ্ছে গ্লুকোজ। এই গ্লুকোজ অণুর মধ্যে যে অক্সিজেনের যে উৎস সেটা কি? সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। যদি এই রিয়াকশনটাও দিয়ে দেয় তাহলে এটা কিসের? তোমরা ভেবে নেবে সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ অণু, গ্লুকোজ তৈরির একটা রিয়াকশন, ঠিক আছে? তাহলে এই অ্যাডিশনাল ইনফরমেশনটি খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো যদি বলতো যে পরিবেশে নির্গত অক্সিজেনে পরিবেশে নির্গত অক্সিজেনের উৎস কি, তাহলে কি হবে সেটা এইচ টু ও। যদি বলে পরিবেশে নির্গত অক্সিজেনের উৎস যদি বলে দেয় তাহলে সেটা হবে কি এইচ টু ও, ঠিক আছে? আর যদি বলে গ্লুকোজের মধ্যে থাকাটা তাহলে সেটার উৎস হবে সিও টু। এই দুটো জিনিস তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, ঠিক আছে? একটু ট্রিকি কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ উদ্ভিদ দেহে কিভাবে সঞ্চিত থাকে? কি বলেছে? সালোক সংশ্লেষে সৃষ্ট গ্লুকোজ উদ্ভিদ দেহে কি রূপে সঞ্চিত থাকে? তো সেটা তোমরা ম্যাক্সিমাম সবাই জানো আশা করছি। এর অ্যান্সার হবে স্টার্চ রূপে, option B is the correct answer, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, ঐচ্ছিক পেশি কোষের অবাধ শোষণের ফলে উৎপন্ন হয় কি অ্যাসিড? এখানে অ্যাসিড স্পেলিংটা ভুল আছে, একটু আমাদের মিস্টেক এটা, ঠিক আছে? কোশ্চেনটা কি বলেছে আরেকবার দেখে নাও, ঐচ্ছিক পেশি কোষের অবাধ শোষণের ফলে উৎপন্ন হয় কোন অ্যাসিডটি? পাইরুভিক অ্যাসিড নাকি ল্যাকটিক অ্যাসিড নাকি বিউটারিক অ্যাসিড নাকি অ্যাসিটিক অ্যাসিড? এর অ্যান্সার হবে অপশন বি ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদে? শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদে? ঠিক আছে, এর অ্যান্সার কি হবে? সুন্দরী। কারণ আমে শ্বাসমূল দেখা যায় না, জামে শ্বাসমূল দেখা যায় না, কাঁঠালও শ্বাসমূল দেখা যায় না। শ্বাসমূল কোনগুলোতে দেখা যায়? ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে কোনটা পড়ছে? এখানে সুন্দরীটা পড়ছে, ঠিক আছে? তো যদি বলে যে শ্বাসমূল দেখা যায়, ধরে নাও কোনো একটা অপশন দিয়ে দিলে ম্যানগ্রোভ বা আলাদা যা যেগুলো আছে, তাহলে ম্যানগ্রোভটাই হবে। আর যদি এমনি এক্সাম্পল দিয়ে দেয় সুন্দরী গরান গেওয়া সুন্দরী, ঠিক আছে, যদি এক্সাম্পল দেয় তাহলে অবশ্যই তাহলে সুন্দরী হবে। একটু দেখে ভেবেচিন্তে অ্যান্সারগুলো তোমাদেরকে করতে হবে, কারণ এখন যে কম্পিটিশনের যুগ তোমরা নিজেরাও জানো, যারা পড়াচ্ছে তারা তো জানে, তো একটু ঠিকই তোমাদেরকে পড়তেই হবে। নেক্সট কোশ্চেন কি বলেছে, বেকারি শিল্পে ব্যবহৃত হয় কি? কি ব্যবহৃত হয়? অপশন কি কি দেওয়া আছে দেখতে হবে আমাদেরকে। ইস্ট দেওয়া আছে, মিউকর দেওয়া আছে, ক্লোরেলা দেওয়া আছে, ক্লোরোফিল দেওয়া আছে। দেখো ক্লোরোফিল তো কোনোভাবেই হবে না, এটা তো বাদ।
ক্লোরেলা, মিউকর এবং ইস্টের মধ্যে তিনটের মধ্যে কি হবে? এর অ্যান্সার হবে অবশ্যই অপশন এ ইস্ট। কারণ আমরা যারা ক্লাস এইট নাইনে পড়েছি সেখানে বেকারি শিল্প নিয়ে যে ইস্টের যে ভূমিকা সেটা আমরা সকলেই জানি, ভোলার কথা না। তাহলে এর অ্যান্সারটা কি হয়ে যাবে? Option A yeast. Next question আমরা চলে আসবো, কি বলেছে ন নম্বর কোশ্চেনটা কি বলেছে? মানব ত্বকে সংশ্লেষিত ভিটামিনটি হলো কি? মানব ত্বকে সংশ্লেষিত ভিটামিনটি হলো কি? এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে vitamin D. Vitamin D is the correct answer. যেটা ভিটামিন ডি কি হচ্ছে মানব থেকে সংশ্লেষিত অবস্থায় থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো দশ নম্বর কোশ্চেন, প্রোটিনের একটি প্রধান উপাদান হলো, প্রোটিনের প্রধান উপাদান কি? এর অ্যান্সার কি হবে? অপশন কি কি দেওয়া আছে দেখবো, নাইট্রোজেন, পটাশিয়াম, ক্লোরিন নাকি আয়োডিন? এর অ্যান্সার অবশ্যই হবে অপশন এ নাইট্রোজেন। প্রোটিনের একটা প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন, ঠিক আছে। এবার আমরা চলে যাবো নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি আছে দেখবো আমরা। নেক্সট কোশ্চেন আছে প্রাণীদেহে আয়োডিনের অভাবে কোন রোগ হয়? ঠিক আছে, প্রাণীদেহে আয়োডিনের অভাবে কোন রোগ হয়? এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন সি গলগন্ড, ঠিক আছে। এবার দেখো এখানে অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে দেখতে হবে বেরি বেরি কিসের জন্য, কিসের অভাবে হয়? বেরি বেরি হয় বি ওয়ান এর অভাবে, ঠিক আছে। রক্তাল্পতা, রক্তাল্পতা কিসের জন্য হয়? এটা হবে ফেরাসের অভাবে। রাতকানা কিসের অভাবে হয়? রাতকানা হয় ভিটামিন এ এর অভাবে, ঠিক আছে। এই ভিটামিন ভিটামিন থেকে এই রিলেটেড একটা কোশ্চেন প্রত্যেকটা পরীক্ষায় আসবে, তাই তোমার অ্যাডিশনাল ইনফরমেশন গুলো তোমরা অবশ্যই দেখে রাখো, এগুলো খুব ইম্পর্টেন্ট। এই যে দেখো নেক্সট কোশ্চেনেই সেটা বেরিয়ে গেল, কোন মৌলের অভাবে রক্তাল্পতা ঘটে? তাহলে এক্ষুনি আমরা বললাম কি হবে, দেখো অপশনগুলো কি কি দেওয়া আছে, আমি প্রথমে অ্যান্সার বলছি না। অপশন দেওয়া আছে ক্যালসিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন। তোমরা একটা জিনিস রিলেট করো, দেখো আগের কোশ্চেনে আমরা জাস্ট অ্যাডিশনাল ইনফরমেশন গুলো পড়লাম, সেখান থেকে একটা কোশ্চেন আমরা এখানে পেয়ে গেছি। তাহলে এটা অবশ্যই হবে অ্যান্সার বি, লোহা, লোহার অভাবে রক্তাল্পতা ঘটে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, রিকেট রোগ হয় কিসের অভাবে? কারণ দেখো এই কোশ্চেনগুলো বারবার আসবে, যে কোনো পরীক্ষায় আসবে, কারণ ভিটামিন থেকে এই রিলেটেড কোশ্চেন প্রত্যেকটি পরীক্ষায় আসতেই হবে, মিনিমাম একটি অভাব একটা কোশ্চেন আসতেই হবে, ঠিক আছে। তাহলে কি বলেছে রিকেট রোগ, রিকেট রোগ কি কিসের অভাবে হয়, কোন ভিটামিনের অভাবে? এর অ্যান্সার অবভিয়াসলি ভিটামিন ডি এর অভাবে হয় রিকেট রোগ, ঠিক আছে। ভিটামিন বি ওয়ান পড়ে নিয়েছি অ্যাডিশনাল ইনফরমেশনে। ভিটামিন সি এর অভাবে কি হয়? ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি।
ঠিক আছে, এগুলো তোমাদেরকে অ্যাডিশনাল ইনফরমেশন গুলো মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন আমরা একটা চলে যাবো, কি আছে? আমাদের অস্থির একটি প্রধান উপাদান কি? আমাদের যে অস্থি রয়েছে একটি প্রধান উপাদান কি? দেখো যদি একটু সিম্পল যদি এমনি কাজে লাগাও, ঠিক আছে, যে সিম্পল ট্রিক যদি একটা কাজে লাগাও, কমন সেন্স কাজে লাগাও, তাহলে তোমরা এমনি অ্যান্সারটা পেরে যাবে যে আমাদের অস্থির একটি প্রধান উপাদান কি। অবশ্যই option B is the correct answer, calcium. ঠিক আছে, একটু কমন সেন্স লাগলে এই অ্যান্সারগুলো পেরে যাওয়া যাবে, তবুও আমরা পড়িয়ে দিচ্ছি যাতে কিনা সেটাও না মিস হয়, কারণ তোমরা নিজেরাও জানো যে point two five, point five এসব নাম্বারের জন্য মোটামুটি র্যাঙ্ক কতটা ডিফারেন্স হয়ে যায়। ঠিক আছে, তো কোনো কিছু ভুল করা যাবে না। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, কি বলেছে? পাকস্থলীর কোন কোষ থেকে এইচসিএল নিঃসৃত হয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলেছে? পাকস্থলীর কোন কোষ থেকে এইচসিএল এইচসিএল নিঃসৃত হয়? এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন বি, অক্সেন্টিক কোষ। অঙ্গেন্টিক কোষ হয়ে গেছে এটা, এটা হবে অক্সেন্টিক কোষ, অক্সেন্টিক সেল। ঠিক আছে, অক্সেন্টিক সেল থেকে নির্গত হয় এইচসিএল। বুঝতে পেরেছো? এটাকে কি বলা হয়? প্যারাইটাল সেলও বলা হয়। এর একটা আরেকটা নাম যদি বলো বলো তাহলে ওটা হবে প্যারাইটাল সেল, প্যারাইটাল সেলও বলা হয়। ঠিক আছে, অক্সেন্টিক সেল বা প্যারাইটাল সেল, যেখান থেকে কি হয়? এইচসিএল নিঃসৃত হয়। এটা তোমাদেরকে অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে মনে রাখতে হবে। ষোলো নম্বর কোশ্চেনে কি আছে? কোন ভিটামিনটি দুধে পাওয়া যায় না? ঠিক আছে, এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হয়ে যাবে, কি কি অপশন দেওয়া আছে আগে দেখো, vitamin A, vitamin D, vitamin C, vitamin K. এর অ্যান্সার হয়ে যাবে অবশ্যই ভিটামিন সি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, অর্নিথিন চক্র কোথায় ঘটে? ঠিক আছে, অর্নিথিন চক্র কোথায় ঘটে? অপশন কি কি দেওয়া আছে? বৃক্কে, নেফ্রনে, যকৃতে নাকি পাকস্থলীতে? এর অ্যান্সার হয়ে যাবে অপশন সি, যকৃতে। ঠিক আছে, যকৃতে কি চক্র ঘটে? অর্নিথিন চক্র, অর্নিথিন চক্র, অর্নিথিন সাইকেল। মনে রাখতে হবে এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, লাইফ সায়েন্স থেকে এগুলো আসতেই পারে। এবার দেখো লাইফ সায়েন্সের আরেকটি কোশ্চেন আছে এখানে, একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক গড়ে মোট কত ক্যালোরি প্রয়োজন হয়? এখানে কি কি অপশন দেওয়া আছে? পাঁচ হাজার কিলো ক্যালোরি, তিন হাজার কিলো ক্যালোরি, এক হাজার কিলো ক্যালোরি এবং দশ হাজার কিলো ক্যালোরি। দেখো এর অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, তিন হাজার কিলো ক্যালোরি, যেটা একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দৈনিক গড়ে এত ক্যালোরি প্রয়োজন একটা সুস্থ মানুষের। ঠিক আছে, উনিশ নম্বর কোশ্চেনে আমরা চলে আসবো, রেটিনা রড কোষ গঠনে সাহায্য করে কোন ভিটামিন? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা।
রেটিনা রড কোষ গঠনে সাহায্য করে কোন ভিটামিন? এর অ্যান্সার হবে option A, vitamin A. Vitamin A কি করে? রেটিনা রড কোষ গঠনে সাহায্য করে রেটিনা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো আরেকটি বায়োলজির খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ভিটামিন থেকে, যে বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, বিভিন্ন পরীক্ষায় এসেছে। এর অ্যান্সার কি হয়ে যাবে? এর অ্যান্সার হয়ে যাবে ভিটামিন ই। বন্ধ্যাত্ব হয় ভিটামিন ই এর অভাবে। ভিটামিন সি এর অভাবে অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে আমরা আগের কোশ্চেনেও দেখলাম কি হয়, স্কারভি, ঠিক আছে। ভিটামিন ডি এর অভাবে কি হয়? রিকেট, যেগুলো আমরা অলরেডি দেখলাম। ভিটামিন কে এর অভাবে কি হয়? হেমারেজ। তো এগুলো হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন যেগুলো খুবই ইম্পর্টেন্ট। ধরে নাও তোমাকে যে কোনো একটা কোশ্চেনে দিয়ে দিল যে হেমারেজ কোন ভিটামিনের অভাবে হয়, ঠিক আছে, কিন্তু তুমি পড়লে কি বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়, এখান থেকে তুমি জানতে পেরে গেলে যে হেমারেজ ভিটামিন কে এর অভাবে হয়, ঠিক আছে। এই জিনিসগুলো জানতে পারছো তো? তাই অ্যাডিশনাল ইনফরমেশন খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখো এবার ভিটামিন ভিটামিন ইটা কি বলতো, ভিটামিন ই এর অভাবে কি হয়? স্ত্রী ও পুরুষ, এটা জেনে রাখো, জাস্ট নাও আসতে পারে কোশ্চেন, আমি তবুও বলে রাখছি, স্ত্রী ও পুরুষ উভয় ক্ষেত্রে ভিটামিনের ই এর অভাবে বন্ধ্যাত্ব সৃষ্টি হয়, ঠিক আছে। এই ভিটামিনের অভাবে কি হয়? দুর্বল হয়ে পড়ে এবং তার কাজ ও অসন্বয়ে সহায়তা করে, ঠিক আছে। মানে কোনোভাবেই বন্ধ্যাত্ব বলতে যেটা বোঝায় সেটা কোনোভাবেই সম্পূর্ণ হয় না, ঠিক আছে, জাইগোট কোনোভাবেই তৈরি হতে পারে না, ঠিক আছে, ভিটামিন ই এর অভাবে। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, রক্তক্ষরণ বা হেমারেজ কোন ভিটামিনের অভাবে হয়, যেটা আমরা অ্যাডিশনাল ইনফরমেশন এক্ষুনি বললাম, এক্ষুনি বললাম, ঠিক আছে। এর অ্যান্সার কি হয়ে যাবে? Vitamin K. বুঝতে পেরেছো কতটা ইম্পর্টেন্ট এই অ্যাডিশনাল ইনফরমেশন গুলো? কারণ দেখো আমরা অন্তত কারা বলে আমরা জানি না, বাট আমরা অন্তত বলবো না যে এই যে কোশ্চেনগুলো পড়াচ্ছি এগুলোর মধ্যেই আসবে, এটা আমরা বলবো না, কারণ তোমরা নিজেরাও জানো, আমরাও জানি যে কোশ্চেন কোথা থেকে আসবে না আসবে সেটা কেউ জানে না, বাট কোন টপিকগুলোতে আসবে সেটা আমরা রিসার্চ করে ভেবে দেখেছি, সেই কারণে আমরা অ্যাডিশনাল ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি যাতে কিনা তোমাদের খুব হেল্প হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, স্টোমাই স্টোমাটাইটিস, স্টোমাটাইটিস বা মুখে ঘা, ঠিক আছে, কোন ভিটামিনের অভাবে হয়? এর অ্যান্সার ভিটামিন বি টু। দেখো আমরা এটাও কমন সেন্স লাগাও যে মুখে মুখে যে ঘাগুলো বা কিছু হলে আমরা কাউকে ডাক্তার ফাক্তার কাউকে দেখানোর প্রয়োজন মনে করি না, দোকানে যাই সিম্পলি বলি ভিটামিন বি টুর একটা ইয়ে দিয়ে দিতে, ট্যাবলেট যেগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে দিতে, ওটা দু চার দিন খেলে দিয়ে আমাদের মুখে ঘা ঠিক হয়ে যায়। তো এগুলো তোমরা নিজেরাই পারবে আশা করছি, এই কোশ্চেনগুলো, এগুলো common sense question. Vitamin B B two এর অভাবে তোমার হচ্ছে গিয়ে মুখে ঘা টাইপের এগুলো হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে? ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম, খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ভিটামিনগুলো রাসায়নিক নামগুলো ধরতে পারে, খুবই ইম্পর্টেন্ট। ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি হবে? সায়ানোকোবালামিন, ঠিক আছে। ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, ঠিক আছে।
এবার কি বলেছে এখানে আমরা আরো অ্যাডিশনাল ইনফরমেশন পড়ে নেব। অ্যাডিশনাল ইনফরমেশন কি বলতো, রাইবোফ্লাভিনটা কার, কার রাসায়নিক নাম? এটা রাইবোফ্লাভিনটা হচ্ছে ভিটামিন বি টু এর রাসায়নিক নাম, ঠিক আছে। অ্যাসকর্বিক অ্যাসিডটা কার? ভিটামিন সি এর রাসায়নিক নাম। বুঝতে পেরেছো? এই অ্যাডিশনাল ইনফরমেশনগুলো খুব ইম্পর্টেন্ট। যদি বলে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি, তাহলে হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। যদি বলে ভিটামিন বি টুয়েলভ এর রাসায়নিক নাম কি, তাহলে হয়ে যাবে রাইবোফ্লাভিন। একটা কোশ্চেনে আমরা কি হলো, এক কোশ্চেনটা কোথায় গেল, একটা কোশ্চেনে আমরা চারটে কোশ্চেনে অ্যান্সার পেয়ে যাচ্ছি, তাই ক্লাসগুলো ওভাবে করো। নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো, নিম্নলিখিত কোন উৎসেচকটি উৎস লালা গ্রন্থি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নিম্নলিখিত কোন উৎসেচকটির উৎস লালা গ্রন্থি? কি কি অপশন আছে? অ্যামাইলেজ আছে, মল্টেজ আছে, ল্যাকটেজ আছে বা নান আছে, মানে কোনোটি নয়। এর অ্যান্সার হবে অপশন এ, অ্যামাইলেজ। বুঝতে পেরেছো? অ্যামাইলেজ উৎসেচকটি উৎস হচ্ছে লালা গ্রন্থি। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন বি, বাম বাম অলিন্দ, ঠিক আছে। দেখো আজকে আমরা পঁচিশখানা কোশ্চেন করলাম। যদি আমরা পুরো ক্লাসটা দেখি তাহলে দেখবে যে পঁচিশটা কোশ্চেন আছে, সাথে অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে প্রায় টোটাল আমাদের প্রিপারেশনটা হয়ে যাচ্ছে কটা কোশ্চেনে, প্রায় পঞ্চাশটা কোশ্চেন বা চল্লিশটা কোশ্চেনের প্রিপারেশন কমপ্লিট এই কুড়ি মিনিটে একটা ভিডিওতে। যদি তোমাদের সত্যি কম্পিটিশনে নামার ইচ্ছে থাকে সত্যিভাবে, তাহলে তোমরা খুব সুন্দরভাবে ক্লাসগুলো করো, সাথে নিজে যে কোনো এক একটা জাস্ট র্যান্ডম বই তুলে নিয়ে পড়তে থাকো, ক্লাসগুলোকে প্র্যাকটিস হিসেবে নাও। যদি বই না থাকে তাহলে আমাদের ক্লাসগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ক্লাস ফলো করো। তাহলে আমরা আশা রাখছি যে কোশ্চেন যে পরীক্ষাগুলো আসছে আপকামিং পিএসসির, একটা পরীক্ষাতেও জি জিকে পার্টটায় কোনো অসুবিধা হবে না, এটুকু আমরা আশা রাখছি। সাথে যদি তোমাদের ম্যাথে প্রবলেম থাকে, ম্যাথে প্লে লিস্ট খুব সুন্দরভাবে, মানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এত সুন্দরভাবে করানো হচ্ছে ওখানে যে যদি তুমি কোনোদিন ম্যাথও না করো তাহলে সেখানে তুমি আবার ম্যাথ শিখে আবার প্র্যাকটিস করে তুমি একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে, এটুকু আমরা আশা রাখছি, ঠিক আছে। তো ম্যাথের প্লে লিস্টটা দেখতে পারো। এবার যেহেতু সামনে ফুড এসআই পরীক্ষা আছে, তো সেই জন্য আমরা কি করছি জানো তো, প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা অ্যানালাইসিস করেছি যে কোন টপিক থেকে কত মার্কস আসছে, তার উপর একটা করে স্পেশাল ক্লাস আমরা আপলোড করব। তার কাজ অলরেডি চলছে, সেগুলো তোমরা আমাদের চ্যানেলে যদি ফলো করো তাহলে সেটা অবশ্যই পেয়ে যাবে। যেমন ধরো না আমাদের নেক্সট যে স্পেশাল ক্লাসগুলো রয়েছে সেখানে যেমন হচ্ছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলো, এইসব ব্যাপারে আলাদা আলাদা টপিকে আলাদা আলাদা ক্লাস সেগুলো আসতে চলেছে। সো আজকের মতো চলো এতটুকুই। মন দিয়ে পড়াশোনা করো, ক্লাস করো, নিজেরা প্র্যাকটিস করো, মক টেস্ট দাও। আমরা আশা রাখছি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আজকের মতো এতটুকুই, টাটা।